নমস্কার বন্ধুরা, তনয় কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি আপনাদের কাছে অন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি হাঁসের ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। এই রেসিপি বানাতে আমার প্রথমে লাগছে হাঁসের ডিম। এখানে আমি পাঁচটা হাঁসের ডিম নিয়েছি। আপনারা চাইলে পোলট্রির ডিম ব্যবহার করতে পারেন। এরপর এগুলোকে সেদ্ধ করে নেব। এর জন্য লাগছে একটা কড়াই। কড়াইয়ে আমি পাঁচটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর এখানে হাফ চামচ নুন দিয়ে দিলাম। ডিম সেদ্ধ করার সময় নুন দিলে খোসা ছাড়াতে অসুবিধে হয় না আর ডিম ফেটেও যায় না। এরপর হাই ফ্লেমে ফুটতে দেব। প্রায় দশ মিনিটের মতো আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। কিছুক্ষণের জন্য ডিমগুলোকে ঠান্ডা জলে রেখে দেব। এরপর খোসা ছাড়িয়ে নেব। ডিমের খোসা ছাড়ানো কমপ্লিট। এরপর আমি প্রত্যেকটা ডিমে ছুরিতে করে কাট লাগিয়ে দেব, যাতে নুন আর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর একটা কারণে কাট লাগানো দরকার, যখন আমরা ডিম ভাজি তখন ডিম ফুটে যাবার সম্ভাবনা থাকে। এরপর ডিমের মধ্যে সামান্য পরিমাণে নুন দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এরপর কড়াইয়ে চার চামচ সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হওয়ার পর ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর প্লেটে তুলে নেব।
এরপর ডিম ভাজার তেলে হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতাকে আমি দু টুকরো করে দিচ্ছি এখানে, এক টুকরো দালচিনি, দুটো লং, একটা শুকনো লঙ্কা আর দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর এগুলোকে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে দু চামচের মতো আদা রসুনের পেস্ট দেব। এখানে অর্ধেকের মতো আদা নিয়েছি আর আট নটা রসুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর আদা রসুনের পেস্টটাকে ভালো করে সময় ধরে ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে টমেটো পেস্ট। গ্যাসের আঁচটাকে লো রেখে টমেটো পেস্টটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন। এরপর এখানে স্বাদ মতো নুন দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীর রেড চিলি পাউডার আর হাফ চামচে একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আঁচটাকে লোতে রেখে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণের জন্য আবার ঢাকা লাগিয়ে দিচ্ছি, প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিলাম। এ দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা লাগিয়ে দিচ্ছি, প্রায় পাঁচ মিনিটের মতো। আঁচটা লোতে রেখেছি। ঢাকা খোলার পর অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর অল্প পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপর এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসটা বন্ধ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, হাঁসের ডিমের মশলাদার কারী রেসিপি কমপ্লিট। এরপর প্লেটে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, খুব সহজে তৈরি হয়ে গেল মজাদার হাঁসের ডিমের মশলাদার কারী রেসিপি। এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।